ছোট্ট একটা মজলিস, এই মজলিসকে কেন ভালো একটা জায়গা বলা হয়, জান্নাতের বাগান বলা হয়? জান্নাতের মধ্যে এমন কয়টা সামিয়ানা দেওয়া এমন একটি ছোট্ট জায়গা হবে না। কিতাবের মধ্যে পড়ে দেখলাম যেইটা সর্বের থেকে ছোট জান্নাত হবে, এই জান্নাতটা হবে এই দুনিয়ার সমান দশটা দুনিয়া এক জায়গা করলে যেই সম পরিমাণ জায়গা হয়, এই সম পরিমাণ জায়গা হবে একটি জান্নাত। কিন্তু এরপরেও কেন এই ছোট্ট একটা মজলিসকে জান্নাতের বাগান বলা হয়? কেন বলা হয় জানো নি? এই জন্যই ছোট্ট একটা মজলিসকে জান্নাতের বাগান বলা হয়। এ বিরুদ্ধে বাবা পর্দালের মা ভালো করে খেয়াল করে শুনে নাও, বুঝে নাও। এই জন্য এই মজলিসটাকে জান্নাতের বাগান বলা হয়। কারণ হলো, আপনি যদি এইখান থেকে ওই যে নলকা বাস স্ট্যান্ডে চলে যান, বাস স্ট্যান্ডে যাওয়ার পরে ওইখানে দেখবেন যেই বাসটা থামানো হয় ওই বাসের মধ্যে তিনজন লোক থাকে। একজন হলো ড্রাইভার, উনি ড্রাইভ করে, উনি গাড়ি চালায়। আরেকজন লোক হলো কন্ট্রাক্টর, যিনি কাজ হলো এই বাসের যতগুলো যাত্রী আছে এদেরকে, বাসের মধ্যে যতগুলো যাত্রী আছে এদেরকে কন্ট্রোল করা। আর তৃতীয় নাম্বার যেই লোকটা আছে উনি হলো হেল্পার। এই হেল্পারের কাজ হলো, হেল্পারটা গাড়ির গায়ে এমন ভাবে এক হাত দিয়ে থাপড়ায় আর বলে ঢাকা ঢাকা রাজশাহী রাজশাহী। কিন্তু ওই জায়গাটা কিন্তু নলকা। কেন ঢাকা ঢাকা রাজশাহী রাজশাহী বলে? মুসলমান ভাইরা আমার লম্বা কত লম্বা করতে চাই না, সংক্ষেপে আমি আপনাদেরকে বোঝাতে চাই। এই জন্য ওই গাড়ির হেল্পারটা ঢাকা ঢাকা রাজশাহী রাজশাহী বলে। কথা হলো এটাই, ওই গাড়ির মধ্যে যা যে বান্দা বান্দি বসবে, ওই গাড়িটা তাকে রাজশাহী পর্যন্ত পৌঁছা দিবে, ওই গাড়িটা কিন্তু তাকে ঢাকা পর্যন্ত পৌঁছা দিবে। এটা যেমন বাস্তব, তেমনি ভাবে কোন আল্লাহর বান্দা বান্দি যদি কোরআন হাদিসের মজলিসে বসে, কোরআন হাদিসের মজলিসে বসার পর, এই জায়গা বসার পর কোন বান্দা বান্দি যদি কোরআন হাদিসের কথা শুনে, কোরআন হাদিসের কথা শোনার পর এই বান্দা বান্দি যদি তদ অনুযায়ী আমল করে, যেমনি ভাবে ওই গাড়ির মধ্যে উঠলে রাজশাহী পৌঁছা দেয়, ঢাকা পৌঁছা দেয়, তেমনি ভাবে কোন বান্দা বান্দি যদি এই ছোট্ট একটি মজলিসে বসে, এই মজলিসে যদি বসে কোরআন হাদিসের কথা শোনে, শোনার পরে যদি তদ অনুযায়ী আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই গাড়িটার মতো আপনাদেরকে ওই জান্নাত পর্যন্ত পৌঁছাবে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার মধ্যে কোন উদ্দেশ্যে পাঠাইলেন, কোন কারণে পাঠাইলেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার মধ্যে একটাই কারণে পাঠাইলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাযী খলাকা, খলাকা শব্দের অর্থ হলো সৃষ্টি, খলাকাল মাউত, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সর্বপ্রথম মাউতকে সৃষ্টি করলেন, খলাকাল মাউতা ওয়াল হায়াতা, এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হায়াতকে সৃষ্টি করলেন। আগে মাউতকে সৃষ্টি করলেন, এরপরে হায়াতকে সৃষ্টি করলেন। এই কথা দ্বারা বোঝা যায় অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে আপনাকে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যেতে হবে। এই দুনিয়ার মধ্যে কেউ চিরদিন বেঁচে থাকবো না, কখন যেন মালাকুল মাউত আমার আপনার সামনে আসে হাজির হইবে, ওই সময় কিন্তু দুনিয়া ছেড়ে আমাকে আপনাকে চলে যেতে হবে। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার মধ্যে কোন উদ্দেশ্যে পাঠাইলেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। এই দুনিয়ার মধ্যে আঠারো হাজার মাখলুকাতকে বানাইছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন। কিন্তু আঠারো হাজার মাখলুকাতের মধ্যে মানুষকে সর্বশ্রেষ্ঠ জাতি করে পাঠাইছেন। আমাকে আপনাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবথেকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে পাঠাইলেন। কেন পাঠাইলেন জানেননি? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্নি ওয়াল ইনস, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিদেরকে বানাইলাম একমাত্র কেবলমাত্র আমি মালিকের গোলামি করার জন্য। যেই বান্দা বান্দি আমি মালিকের গোলামি করবে, ওই বান্দা বান্দি মানুষ হতে পারবে, আর যেই বান্দা বান্দি মালিকের গোলামি করবে না, ওই ব্যক্তি কিন্তু মানুষ হতে পারবে না। মানুষ হওয়া বড় কঠিন, আমাদেরকে কিন্তু মানুষ হতে হবে। মুসলমান ভাইয়ারা আমার, বাস্তব একটা উদাহরণ আপনাদেরকে বোঝাইতে চাই। এই যে দেখেন লাইট বানানো হয়েছে, কি বানানো হয়েছে? লাইট। এই লাইট যদি আলো দেয় তাইলে লাইট বলবেন, আর যদি আলো না দেয় লাইট বলবেন কি? লাইট বলবেন না। এই যে ইলেকট্রিসিটি ফ্যান ঘোরে না, এই ফ্যান যদি না ঘোরে, বাতাস যদি না দেয়, তাহলে কি ফ্যান বলবেন? ফ্যান বলবেন? বলবেন না। মাদ্রাসায় শিক্ষক রাখছেন শিক্ষা দেওয়ার জন্য, এ যদি শিক্ষা দেয় তাইলেই শিক্ষক বলবেন, শিক্ষা যদি না দেয় শিক্ষক বলবেন না। গাড়ি চালায় ড্রাইভার, উনি যদি গাড়ি চালায় তাইলেই ড্রাইভার বলবেন, আর যদি গাড়ি না চালায় ড্রাইভার বলবেন? বলবেন না। তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বানাইছেন আল্লাহর গোলামি করার জন্য। যেই বান্দা বান্দা আল্লাহর গোলামি করবে ওই ব্যক্তি মানুষ হতে পারবে, আর যেই বান্দা বান্দা আল্লাহর গোলামি করবে না ওই ব্যক্তি মানুষ হতে পারবে না। আমাদেরকে কি কি হতে হবে? মানুষ হতে হবে। আমার ভাষা বোঝেন না আপনারা? বোঝেন তো? এ যুবক ভাইরা বোঝো না তোমরা? কথার জবাব দাও। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছে আল্লাহর গোলামি করার জন্য। আমি আপনিও যদি আল্লাহর গোলামি করি তাইলেই মানুষ হতে পারবো, আর যদি আল্লাহর গোলামি না করি তাহলে মানুষ হতে পারবো না। আমাদেরকে কি হতে হবে? মানুষ হতে হবে। একটা কথা মনে পড়ে গেল, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি, উনি যেই সময় জুমার নামাজ পড়াইতেন, জুমার খুতবা দিতেন, ওই সময় উনি রুমাল দিয়ে এমন মুখটা ঢাইকে নিতেন, রুমাল দিয়ে মুখটা ঢাইকে নিতেন। তো একজন যুবক আল্লাহর বান্দা দ্বারা জিজ্ঞেস করলেন, হযরত আপনি কেন খুতবা দেওয়ার সময় এরকম ভাবে রুমাল দিয়ে মুখ ঢাইকে নেন? ওই সময় বলতেছেন যে তুমি সামনে জুমায় আসো, তোমাকে এই কথার জবাব দিয়ে দিব। দেখতে দেখতে একটি সপ্তাহ চলে গেল। দেখতে দেখতে একটি সপ্তাহ চলে যাওয়ার পর যে সময় একটি সপ্তাহ পরে জুমার দিন আসলো, শুক্রবার চলে আসলো। শুক্রবার আসার পর এবারে যুবক আল্লাহর বান্দা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করলেন, হযরত গত জুমায় আমি আপনাকে প্রশ্ন করলাম, কেন আপনি রুমাল দিয়ে এরকম ভাবে মাথাটা ঢেকে নেন? সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি নিজের মাথার থেকে রুমালটা নিয়ে এবারে যুবকের মাথার মধ্যে দিয়ে দিলেন। যেই সময় যুবকের মাথার মধ্যে রুমালটা দিলেন, রুমালটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে যুবকটা বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। যেই সময় যুবক আল্লাহর বান্দা জমিনের মধ্যে বেহুশ হয়ে গেল, সমস্ত মানুষগুলো চিন্তায় পড়ে গেল, এ কি আজব ঘটনা হয়ে গেল। যেই মাত্র রুমালটা মাথায় দেওয়া হলো, মাথায় দেওয়ার পরে মাত্র শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি উনি বললেন, যুবক তুমি চোখটা বন্ধ করো, সামনের দিকে তাকাও। যেই সময় চোখ বন্ধ করে এমন ভাবে সামনের দিকে তাকাইছে, সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে, জ্ঞান হারিয়ে ফেলেছে। এবার সমস্ত মানুষগুলো চিন্তায় পড়ে গেলেন, কেমন ঘটনা।
কি হয়ে গেল যুবকের? এরপরে যে সময় যুবকের জ্ঞান ফিরে আসলো, যুবক যে সময় হুশে ফিরে আসলো, হুশে ফিরে আসার পর এবার যুবক আল্লাহর বান্দাকে প্রশ্ন করা হলো, এ ভাই, যে সময় তোমার মাথার মধ্যে রুমালটা দেওয়া হলো, কেন তুমি জমিনে বেহুশ হয়ে পড়ে গেলে? এই সময় আল্লাহর বান্দা যুবক ডাক দিয়ে বলে, ও সমস্ত মানুষ সকল ভাইরা আমার, শুনে নাও কেন আমি জমিনে বেহুশ হয়ে পড়ে গেছি। এই যে সামনে হাজার হাজার মানুষ দেখতে পাও, কিন্তু আমি যেই সময় এই রুমালটা মাথায় নিয়া আমি যেই সময় সামনে তাকাইছি, সামনে তাকানোর পরে দেখি এই জায়গা হাজার হাজার মানুষের মধ্যে মাঝে মধ্যে দুই একটা মানুষ দেখা যায়, আর বাদ বাকি সবগুলোই হলো পশুর রূপান্তরিত হয়ে গেছে। হাজার হাজার মানুষ ছিল, কিন্তু ওই যে মাঝে মধ্যে দুই একটা মানুষ দেখা যায়, এরাই মানুষ হতে পারছে, আর বাদ বাকি হাজার হাজার মানুষ এরা মানুষ হতে পারে নাই। এই জন্য সম্মানিত ভাইরা আমার, আমাদেরকে মানুষ হতে হবে। কি হতে হবে? মানুষ হতে হবে। পূর্বের কথা আবার চলে যায়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে আল্লাহর গোলামি করার জন্য পাঠাইলেন। অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে আল্লাহর গোলামি করতে হবে। আর গোলামি করলে মানুষ হতে পারবো, জান্নাতে যাইতে পারবো। আর যদি মানুষ হতে না পারো তাইলে কিন্তু জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল আ'রাফ আয়াত নম্বর একশো উনআশি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাহান্নাম সৃষ্টি করেছি। ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, এরপরে জিন জাতিকে বানাইছি, এরপরে মানুষদেরকে বানাইছি। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন আগে কিন্তু জাহান্নাম সৃষ্টি করেছে, আগেই কিন্তু মানুষ এবং জিনকে বানাই নাই। অবশ্যই যেহেতু আমার আপনার আগে যেহেতু আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাহান্নাম বানাইছে, অবশ্যই অবশ্যই আমাদেরকে কিন্তু জাহান্নামে দিবে। এই জন্য মুসলমান ভাইদের আমার অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে চিন্তা করতে হবে। এরপরে রাতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন যে আমি জাহান্নাম সৃষ্টি করেছি, আবার মানুষ বানাইছি, জিন বানাইছি, কেন জানো নি জানো নি? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে জ্ঞান দিয়েছে, চোখ দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে তোমাকেও চক্ষু দান করেছে, একটা কুকুরকেও চক্ষু দান করেছি, তোমাকে হাত দিয়েছি কুকুরকেও হাত দিয়েছি, তোমাকে পা দিয়েছি কুকুরকেও পা দিয়েছি, তোমাকেও কান দিয়েছি আমার ওই কুকুরকেও পা দিয়েছি। কিন্তু তুমি মানুষ আমার পর মানুষ আমার পরে যদি ওই মালিকের গোলামি করতে পারো তাইলে কিন্তু তুমি মানুষ হতে পারবে। আর যদি আর যদি তুমি মানুষ হতে না পারো তাহলে কিন্তু তুমি কিন্তু আল্লাহর গোলাম। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা কুকুরকেও যেই অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন আমাকেও কিন্তু দিয়েছেন, আপনাকেও দিয়েছেন। কিন্তু এখানে পার্থক্য হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াতের মধ্যে আমাদেরকে এইটাই বোঝাইছেন। কারণ হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, এ মানুষ শোনো, তুমি আর কুকুরের মধ্যে অবশ্যই পার্থক্য হতে হবে। একটা গরু, ছাগল, ভেড়া, বকরি যা মনে চাই তাই করবে, এদের কোনো হিসাব নাই। কিন্তু আমি মানুষ, আমার কিন্তু হিসাব আছে। কিন্তু এই দুনিয়ার মধ্যে যেই মানুষগুলো যেই মানুষগুলো আল্লাহর গোলামি করে না, বলে এই মানুষ আর গরু ছাগলের মধ্যে কোনো পার্থক্য হতে পারে না। জগৎ বিখ্যাত ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, ওনার জীবনী থেকে আমি একটি ঘটনা পড়েছিলাম। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বয়স যে সময় চার থেকে পাঁচ বছর, আবার কিছু কিছু কিতাবের মধ্যে আছে পাঁচ থেকে ছয় বছর, পাঁচ থেকে ছয় বছর। সে বলেন তো দেখি, পাঁচ থেকে ছয় বছর যেই বাচ্চাটার বয়স, এ কি খুব বেশি ভালো মন্দ বোঝে? ভালো মন্দ বোঝে না। তো কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি যেই সময় ছয় বছর বয়স, কোন একদিন তার মাকে বলতেছে, মা আমার ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও, আমার ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ছোট্ট সন্তান, চার থেকে পাঁচ বছর বয়স, মাকে বললেন, মা আমার ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও। যেই সময় খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি মাকে বললেন, মা আমাকে খাবার দাও। মা ডাকতে বলে, ওগো সন্তান, আমি তো খাবার দেওয়ার মালিক না, খাবার দেওয়ার মালিক হলো আল্লাহ। তুমি মালিকের কাছে খাবার চাও, মালিক তোমাকে খাবার দিয়ে দিবে। যে সময় এই কথা বললেন, সঙ্গে সঙ্গে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি, এ যুবক আল্লাহর বান্দা, বৃদ্ধ বাবা, ও বারগালের মা শোনো, এবার ছোট্ট বাচ্চা জিজ্ঞাসা করলেন, মা কেমনে করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে খাবার দিবে? যেই সময় এই কথা জিজ্ঞাসা করলেন, সঙ্গে সঙ্গে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির মা ডাকতে বলে, ওগো সন্তান, ওই যে যাও, যাই নামাজ বিছায়া দাও, নামাজে দাঁড়ায়া যাও, নামাজে দাঁড়াইলে দেখবে মালিক তোমাকে খাবার দেবে, তোমার আল্লাহ তোমাকে খাবার দিয়ে দিবে। ছোট্ট বাচ্চা মনের মধ্যে এটাই বিশ্বাস। মা বলেছে, মায়ের কথা শোনার পর এবার ছোট্ট বাচ্চা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি ছোট্ট সন্তান মার কথা শুনিয়া নামাজ আদায় করবে, কিন্তু ছোট্ট বাচ্চাকে মা পাঠায়া দিলেন, ওগো সন্তান যাও যাও, তুমি যাও, সুন্দর করে ওযু করিয়া আসো। এবার ছোট্ট বাচ্চা ওযু করার জন্য চলে গেলেন, ওযু করার জন্য চলে গেলেন। ইতিমধ্যে মা কি করলেন, মা একটা মিথ্যা কাজ করলেন। মিথ্যা কাজটা হলো কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির মা মিথ্যা কাজ করলেন। উনি কি করলেন, উনি দুইটা রুটি তৈয়ার করলেন। দুইটা রুটি তৈয়ার করার পর জায়নামাজের তলার মধ্যে রেখে দিলেন, জায়নামাজের তলার মধ্যে রেখে দিলেন। আর মালিককে ডেকে ডেকে বললেন, ওগো মালিক, তুমি তো জানো আমি কি জন্য এই কাজটা করতেছি। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির মা মালিককে ডাকতে বলে, মালিক তোমার কাছে আমি এই মিথ্যা কাজটা কেন করতেছি তুমি জানো? আমার সন্তানটা যেন ঈমানওয়ালা হয়, তুমি মালিকের প্রতি যেন ঈমান হয়, বিশ্বাস হয়, আমার সন্তানটা যেন ছোট থেকে নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, এই জন্য আমি এই মিথ্যা কাজটা করি। ও আল্লাহ, তুমি আমাকে মাফ করিয়া দিও। এবার খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি এই ছোট্ট সন্তান যেই সময় নামাজ আদায় করলেন, নামাজ আদায় করার পর মাকে ডাকতে বলে, মা গো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কই আমাকে তো খাবার দিল না। এবার মা ডাক দিয়ে বলে, সন্তান ওই যে যাই নামাজটা উসু করিয়া দেখো, যাই নামাজ উসু করলেই তুমি দেখবে যাই নামাজের তলার মধ্যে খাবার রয়ে গেছে। যেই সময় আল্লাহর বান্দা ছোট্ট সন্তান কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি যাই নামাজ উঁচু করলেন, যাই নামাজ উঁচু করার পরে দেখে যাই নামাজের তলার মধ্যে রুটি রয়ে গেছে। এবার আল্লাহর বান্দা, ছোট্ট মানুষ যেই সময় ক্ষুধা লেগে যায় নামাজের দাঁড়ায় যায়, মা প্রত্যেকদিন এইরকম ভাবে মিথ্যা কাজ করে। কেন করে জানোনি? কারণ যেন এই বাচ্চাটা নামাজওয়ালা হয়, আল্লাহওয়ালা হয়, ইমানওয়ালা হয়, এই জন্য এই মিথ্যা কাজটা করে। কোন একদিন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির মা কোন এক বান্ধবীর বাড়ির মধ্যে বেড়ানোর জন্য গিয়েছে, বান্ধবীর বাড়ির মধ্যে গেছে। যাওয়ার পরে কথা বলতে বলতে অনেক সময় চলে গেছে। অনেক সময় চলে যাওয়ার পরে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির মা ওই সময় মনের মধ্যে চিন্তা হইছে, ওই সময় চিন্তা হইছে এখন তো আমার সন্তানের খাবারের সময়, কিন্তু এখন যদি আমার সন্তান নামাজে দাঁড়ায় যায় আর যদি নামাজ শেষ করে খাবার না পায়, তাহলে আমার সন্তানের ইমানটা দুর্বল হয়ে যাবে, মালিকের প্রতি বিশ্বাস কমে যাবে। এই কথা চিন্তা করিয়া এবার বান্ধবীকে ডাক দিয়ে বললেন, বান্ধবী তুমি আজকের মতো আমাকে ছুটি দিয়ে দাও, আমি চলে গেলাম, অন্যদিন আমি আসবো গো। এ কোন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি কথায় কথা বলে কথায় কথা বেড়ে যায়, একটা কথায় কথা বেড়ে গেল। কোন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি কেন কেমন আল্লাহ ওয়ালা ছিলেন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি? ইন্তেকালের পূর্ব মুহূর্তে এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার খাদেমকে ডাক দিয়ে বলেন, ওগো খাদেম, তোমার কাছে আমি একটা ওসিয়ত করে যাই। ওসিয়তটা কি তুমি শোনো, আমি যেই দিন মরে যাব, আমি মরে যাওয়ার পর আমার জানাজা কিন্তু সবাই করতে পারবে না। ওই ব্যক্তি আমার জানাজা করাই আমার জানাজা করতে পারবে, ওই ব্যক্তি আমার জানাজা করতে পারবে যেই ব্যক্তির মধ্যে চারটা গুণ থাকবে, ওই ব্যক্তি আমার জানাজা করতে পারবে। আর যেই ব্যক্তির মধ্যে এই গুণ থাকবে না, যদি এই চার গুণওয়ালা মানুষ দুনিয়ার মধ্যে না পাও, তাহলে আমাকে জানাজা ছাড়াই তোমরা দাফন করে দিবে, কবরে দিয়ে দিবে। মুসলমান ভাইরা আমার।